ফিলিস্তিনের গাজায় ইসরায়েল কর্তৃক গণহত্যা বন্ধের দাবিতে সিলেটের বিশ্বনাথে মার্চ ফর গাজা ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এগারোই এপ্রিল বাদ জুমা পৌর শহরের মাদানিয়া মাদ্রাসার সামন থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে বাসিয়া সেতুতে এক প্রতিবাদ সভায় মিলিত হয়। বিশ্বনাথ আলোকিত সুর সাংস্কৃতিক ফোরামের ব্যানারে অনুষ্ঠিত এ মিছিলে save Gaza, free Gaza, stop killing Gaza, prayer for Gaza বিভিন্ন ধরনের প্লেকার্ড হাতে নিয়ে শত শত মুসলিম জনতা অংশ নেন। এ সময় বক্তারা ফিলিস্তিনে গণহত্যা বন্ধে মুসলিম নেতৃবৃন্দদের ঐক্যবদ্ধ হওয়া এবং ইসরায়েলি সকল পণ্য বর্জনের আহ্বান জানান। বিশ্বনাথ আলোকিত সুর সাংস্কৃতিক ফোরামের প্রতিষ্ঠাতা পরিচালক এম কাউসার আহমেদের সভাপতিত্বে ও উপপরিচালক মাওলানা এম মুখতার হোসেনের পরিচালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ইনকিলাব সংসদ বিশ্বনাথের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজদ আলী, মাওলানা আব্দুল মতিন, মাদ্রাসা শিক্ষক মাওলানা হাসান বিন ফাহিম, মাওলানা হাবিবুল্লাহ খান, ছাত্রনেতা শাহ টিপু, মোহাম্মদ সুমন, সংগঠক আবদুল্লাহ আবির, মোহাম্মদ রিপন আহমদ, আশরাফুল্লাহ প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশের সর্বত্র ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ফিলিস্তিনি ভাইদের রক্ষা করতে বাংলাদেশের কোটি কোটি জনতা প্রস্তুত রয়েছে। চলমান হামলা শুধু একটি অঞ্চলের নয়, সমগ্র মুসলিম বিশ্বের প্রতি আঘাত। এই অমানবিকতা বন্ধে বিশ্ব নেতাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশের মানুষ আর নীরব থাকবে না। ফিলিস্তিনের ভাই বোনের উপর এই জুলুম আর মেনে নেওয়া যায় না। গণহত্যা বন্ধ না হলে আন্দোলন আরও জোরদার হবে। প্রতিবাদ সমাবেশ শেষে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা এম মুখতার হোসেন।